বেগুন দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আগেই ধুয়ে পরিষ্কার করে এভাবে প্রথমে গোল গোল চাকা করে কেটে নিয়েছি। এবারে চাকাগুলোকে এভাবে সরু সরু কুচি করে কেটে নেব। সবগুলোই কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, হাফ চা চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো 3 টেবিল চামচ বেসন। সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। মাখতে মাখতে কিন্তু বেগুনটা দেখো কমে গেছে আর বেসনটাও কিন্তু বেগুনের গায়ে সুন্দরভাবে কোট হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম সর্ষে, হাফ চামচ জিরে। মিক্সিং জারটা হালকা করে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে সর্ষে আর জিরেটাকে ফাটিয়ে নিলাম। এবারে একটা পেঁয়াজ, টমেটো আর আদা দিয়েছি, এগুলোকে পেস্ট করে নিলাম। পেস্টটাকে সাইডে রেখে এদিকে আমি বেগুনটাকে এভাবে চপের মতো করে দিয়ে দিচ্ছি। চপের মতো করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেগুনের এই চপগুলো কিন্তু নাস্তা হিসেবেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার কিন্তু অর্ধেকগুলো নাস্তা হিসেবেই খেয়ে নিয়েছে আর অর্ধেকগুলোকে আমি এবারে রান্না করে নেব। এবারে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবারে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচ কালো জিরে আর 3টা কাঁচা লঙ্কা। কালো জিরে থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে আমি দিয়ে দেব মশলাটা। মশলাটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে কিছু শুকনো মশলা, পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পরে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবারে গ্রেভিটা ফুটে উঠলেই আমি দিয়ে দিব বড়িগুলো। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, এবারে আমি বড়িগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে লো আঁচে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিটের মতো রান্না করে পরিবেশন করে নিয়েছি। রেসিপিটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত আপনারা নিমেষেই শেষ করে দেবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন।